বেঈমান আর কাফের তো এক সমানই। সুতরাং এটা নিয়ে হালকা আর কঠিন এসব ভাবার কোনো চিন্তা অবকাশ নাই। কেউ মনে করলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঈমান নাই বলছে, বেঈমান বলছে, এটা মনে একটা হালকা হালকা মনে হয়।
আজ পরশে তোমার পেল নবপ্রাণ এ বিশ্ব জাহান।
তরিক আরবি শব্দ, আরবি শব্দ যার অর্থ রাস্তা, পথ। রাস্তা ছাড়া যেহেতু পথ চলা যায় না, বাড়ি আছে কিন্তু রাস্তা নেই, ওখানে বসবাস করা যাবে যাবে না। সুতরাং রাস্তা লাগবেই। যেহেতু তরিকা শব্দের অর্থ রাস্তা, সুতরাং আমাদের তরিকা গ্রহণ করতেই হবে, নইলে আল্লাহর কাছে পৌঁছা যাবে না। কোরআন আল্লাহ পাক সাফ বলে দিচ্ছেন, সাফ, এর ভিতরে কোনো দ্বৈত মত নাই, একবারে ক্লিয়ার। সেটা হচ্ছে আল্লাহ পাক বলেন যে লিকুল্লি জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজ, আমি তোমাদের জন্য দুইটা রাস্তা তৈরি করে দিছি। কি জন্য? আমার কাছে আসার জন্য। তোমরা কোথায় যাবে? তোমাদের এই জীবন, দুনিয়ার জীবন কি শেষ? কবরে যাওয়ার সাথে সাথে শেষ হয়ে গেল? কারণ হাদিস শরীফে আমার নবীজি বলছেন যে এমন একটা দল আছে তারা কাফের, তারাও কাফের, তারা আল্লাহকে মানে, সব মানে, কিন্তু পরকাল মানে না, পরকাল মানে না। মৃত্যুর সাথে সাথে সব শেষ হয়ে গেল। কবর, আমরা আরবি শব্দ কবর ব্যবহার করি, এটা আমাদের কাছে প্রচলিত। কবর শব্দের আরো আরবি প্রতি শব্দ আছে, আরো মানে আরো শব্দ আছে। তার একটা শব্দ হচ্ছে লাহাদ। এই জন্য বলা হয় তারা কবর পর্যন্ত বিশ্বাস করে, মরে গেছে, শেষ হয়ে গেছে, কবরে দাফন করে দিচ্ছে, শেষ, জীবন শেষ। ওরা যুক্তি দেয় একজন মৃত ব্যক্তি, তার উপরে যদি আঘাত করা যায় তাহলে সে কি কাঁদবে? একটা মৃত ব্যক্তি, তাকে যদি ভালো কাপড় দিয়ে তুমি মুড়িয়ে দাও, সে হাসবে? হাসবে। সুতরাং এই মৃত্যু পর্যন্ত শেষ হয়ে গেল, তার চেতনা অনুভূতি সব শেষ।
এই যে বিশ্বাসটা করে তাদেরকে শরীয়তের ভাষায় বলা হয় মুলহেদ। লাহাদ মুলহেদ, লাহাদ থেকে মুলহেদ, কবর থেকে আসছে, অর্থাৎ কবর পর্যন্ত বিশ্বাস, তারপরে আর বিশ্বাস নেই। আল্লাহকে বিশ্বাস করলো লাভ হবে? লাভ হবে না। কবর পর্যন্তই সে বিশ্বাস করলো, কবরের পরে আরো ব্যাপার আছে না, কবরের ভিতরে সওয়াল, তারপরে হাশরের ময়দান, কিয়ামত, হাশরের ময়দান, পুলসিরাত, এরপরে তোমার ফয়সালা হয় জাহান্নাম অথবা জান্নাত। এইটুক যদি বিশ্বাস তুমি না করো তাহলে তুমি কাফের। এবং শরীয়তের ভাষায় ওই ধরনের কাফেরকে বলা হয় মুলহেদ, মুলহেদ কাফের, মুলহেদ কাফের, মনকের কাফের। আব্বাস বলতেন মনকের কাফের, মুলহেদ কাফের, মনকের এনকার করে, এনকার। যেমন শরীয়তকে এনকার করছে, নামাজকে এনকার করছে, নামাজ মাঝে মাঝে ছেড়ে দেয়। কয়জন আছে? শতকরা আশি জন নব্বই জন, সবাইকে একবারে নামাজ একবারে পূর্ণ পাইবন্দি না, ছেড়ে দেয় না, কিছু কিছু ছেড়ে দেয়। তারা কি জন্য ছাড়ে? তারা কি নামাজের বিরুদ্ধে কয়? না, বিরুদ্ধে কয়, নফসানি কারণে ছেড়ে দেয়। এদেরকে বলা হয় তারিকুস সালাত, তারা সালাতকে ত্যাগ করল। কিন্তু যারা নামাজকে নামাজের বিরুদ্ধে কয়, এনকার করে, এনকারুস সালাত, ওরা কাফের। কিন্তু তারিকুস সালাত যারা নামাজকে মাঝে মাঝে ছেড়ে দিচ্ছে, তারা গুনাহগার হয়েছে, বড় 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 গুনাহ, যার জন্য হুক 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 হুকবার পর হুকবার জাহান্নামে উঠতে হবে। এরকম বড় গুনাহ, ছোট গুনাহ না যে তুমি এক বছর জেল খেটে তোমার মুক্তি হয়ে গেল, তা না। সুতরাং তারেকুস সালাত সে কাফের হবে না, মুক্তি একদিন পাবেই, বিশ্বাস যদি, ঈমান যদি তার ভিতরে থাকে। আর এনকারুস সালাত, সালাতকে এনকার করছে কাফের, আর কোনো কথা নাই, কাফের। এনকার করে নামাজ পড়ছে আবার, তাও কাফের। এইগুলো আমাদের বিশ্বাসের বিষয়, ইমানের বিষয়। আমাদের ওই ইমান যাকে বলা হয় যে তোমার এই আকীদা, আকায়, এগুলো ঠিক করতে হবে।
ঈমান না থাকলে বলা হয় কি ঈমান নাই, কি বলা হয়? বেঈমান। বেঈমান আর কাফের সমান না। বেঈমান করলে একটু হালকা মনে হয় যে না হালকা, কাফের করলে মনে হয় একটা বেশি কঠিন ভাষায় তাকে বলা হয়। কাফেরকে যদি আপনি কাফের বলেন মনে করবেন একটা কঠিন ভাষায় বলা হয়। আর যদি বলা হয় বেঈমান, সে এতটা হালকা মনে করবে, কাফেরের মতো একটা কঠিন মনে করবে। কিন্তু বিষয়টা এক, বিষয়টা কি, যার ভিতরে ঈমান নেই সে কাফের। এখন ঈমান, মুখে কালেমা আছে, কালেমা চার কালেমা সব বুঝতো, সব পড়ে, বিশ্বাসও করে, তারপরেও নবীজির মহব্বত নাই, তাহলে কি ঈমান থাকবে না? সে মুমিন হয়ে যাবে না, বেঈমান হয়ে যাবে, ঈমান হারা হবে, বেঈমান। কাফের না বললেও সে কাফের। কাফের নবীজির মহব্বত নাই, বেঈমান। নবীজি বলছেন সে বেঈমান, কাফের বলেন নাই, বেঈমান বলছেন। লা ইউমিনু, তার ঈমান নাই, ঈমান না থাকলে তো বেঈমান। কাফের বলেন নাই, বলছেন বেঈমান। যার ঈমান নাই সে তো কাফের। সে যদিও বলে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নবীজি বলছেন যে কোন ব্যক্তি যদি শুধু মুখে উচ্চারণ করে এবং দিলটা বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে তাকালাম সে বেহেশতে যাবে, একদিন না একদিন যাবে। এই যে ফায়সালাগুলো, সেগুলো যাদের ঈমান আছে ঈমানদার, কিন্তু বেঈমানের কোনো মাপ নেই। বেঈমানের মাপ আছে। আমার নবীজি বলছেন আমার প্রতি যার মহব্বত আপন সন্তান সত্য পিতা মাতা এবং সমস্ত মানুষ, অন্নাসি আজমাইন, অন্নাসি আজমাইন, পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত থেকে বেশি না হবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির ভিতরে ঈমান আসবে না, সে বেঈমান থাকবে। বেঈমান আর কাফের তো এক সমানই। সুতরাং এটা নিয়ে হালকা আর কঠিন এসব ভাবার কোনো চিন্তা অবকাশ নাই। সে মনে করলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঈমান নাই বলছে, বেঈমান বলছে, এটা মনে একটা হালকা হালকা মনে হয়, আসলে কি এটা হালকা? ঈমান না থাকলে কাফের না, এক কথা কাফের। সুতরাং আমাদেরকে এই রবিউল আউয়াল পবিত্র মাসে এগুলো ঈমান গুলাকে রিপু করতে হবে। ইমানের যে কাপড় টাপড় ছিঁড়ে গেছে না, ওইগুলো রিপু করা লাগবে না, এই রিপু করতে হবে। কারণ ওহাবিদের তাণ্ডবে ওই কি বলে মসজিদের তাণ্ডবে শয়তানের শিং, আমার নবীজি বলছেন শয়তানের শিং ওই থেকে বের হবে, নজদি নাচ থেকে ইয়াতলাউ কারুন শায়াতিন, হাদিস বুখারী শরীফ হাদিস।
ইয়াতলাউ কান্নু শায়াতিন, সেই নজদের থেকে শয়তানের শিং বের হবে। এখন ধারালো শিংটা যদি আপনাকে গুঁতা মারে তাহলে আপনার কাপড় টাপড় ছিঁড়ে যাবে না? এগুলো তো অনেকবার গুতাইছে, গুতাইছে না? প্রত্যেকে গুতা খেয়েছে, এমন কোন লোক নাই যারা এই নজদি শয়তানের সিংহের গুতা খায়নি, প্রত্যেকেই খাইছে, প্রত্যেকের কাপড়ই কিছু কিছু ছিঁড়ছে ওদের গুতা। আল্লাহর ওলিদের আশ্রয়ে যারা আছে তারা নিরাপদ, নিরাপদ আছে, কারণ তারা আল্লাহর ওলিদের আগে থেকে সতর্ক করছেন যে নজদি নজদি শয়তানের সিং, দূরে থাকবা, তাই গুতা মারবে। বুঝতে পারছো? সেইভাবে আমাদের চলতে হবে। আর যেগুলো ছিঁড়ে গেছে, মুরিদ হয় নাই, তরিকা নাই, তরিকা না তো বিপদ। হযরত গরিবের নওয়াজ খাজাবা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি হাতের লাঠি তার একটা বৃত্ত আঁকছিলেন না, বৃত্ত আঁকে বলছেন এর ভিতরে থাকো, এর ভিতরে থাকো। ওই কি আসতেছে যোগী জয়পাল, রাজা যোগী জয়পাল কি জন্য আসতেছে? জাদু করবো আমাদের উপরে, এর বাইরে থাকলে মরবো, ভিতরে থাকলে বাঁচবো। তারপরে জাদু করছিল না, সাপের চালান দিছিল না, আগুনের চালান দিছিল না, অগ্নিবাণ, ওগুলা কাজ হয়েছিল, পরে পালাইতে নিছিল। পরে খাজাবা মুরিদরা বললো হুজুরে যে পালায় যায়, তখন পারলো না, তখন সে পালাইতেছে। কিভাবে পালাইতেছে এটাও হাদিসে লেখা আছে। সে তার যে জাদুর আসন, একটা হরিণের চামড়ার উপরে পয়সা জাদু করে, সেই জাদুর চামড়ার উপরে উঠে সে মন্ত্র করে আকাশ দিয়ে উঠে যায়। তখন হযরত খাজা বাবা মাইনুদ্দিন চিশতি ও পালাইতে পারবে না, কোথায় পালাবে? বড় বিশ্বাস বলছিলেন না যে বেলাদুল্লাহে মুলকি তাহতা হুকমি, আল্লাহ পাক এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করছেন কিন্তু আমার হুকুমে চলে। এরকম এরকম কথা বড় বিশ্বাসের কথা। তিনি কাসিদায়ে গাউস পাক, একটা কাসিদা, অনেক লম্বা কাসিদা, তার ভিতরে এক লাইন এই কথাটাও আছে। কি কথা? বেলাদুল্লাহে মুলকি তাহতা হুকমি। বুঝতে পারছেন যে এই বিশ্ব ব্রহ্মাণ্ড আল্লাহ সৃষ্টি করছে কিন্তু আমার হুকুমে চলে। হুকমি, হুকমি মানে কি? আমার হুকুম, আমার হুকুমে চলে। ইমাম জাউজি রহমতুল্লাহ আলাইহি তখন ওহাবি ওহাবি বাপ, তিনি এই কথা শুনে বড় বিশ্বাস কাফের হয়েছে।
বড় পীর সাহেব কাফের হয়েছে, এই ফতোয়া জারি করে দিয়েছে। এই কথাটা হযরত বড় পীর সাহেবের কানেও আসছে। তো এই রাত্রে জালজি শুয়ে আছে, তাহাজ্জুদের ঠিক আগে স্বপ্নে দেখতেছে নবীজি আসছে। সেখানে তুমি ইসলামের খেদমত করছো অনেক, ইসলামের খাদেম, আমি চাই না তুমি কাফের হয়ে যাও, আমি চাই না তুমি যে কথাটা বলছো এই কথা বলার জন্য কাফের হয়ে যাও। যে হুজুর আমি কি অপরাধ করছি? যে আমার ফরজন্দ আব্দুল কাদের তুমি কাফের ফতোয়া দিছো, এজন্য তুমি তো নিজেই কাফের হয়ে গেছো। এখন বাঁচার একমাত্র উপায় তুমি গিয়া তার কদমে পড়ো, মাপ চাও, তাহলে আল্লাহ পাক মাফ করবে। আর যদি তা না করো তাহলে তোমার মাপ নেই। আমি চাই না যে তুমি কাফের হয়ে মরো। পরে ওরার ঘুম থাকবে, তারপরে কোন দিকে ছুটবে সে? বড় হযরত বড় পীরের খানকা মুবারকের দিকে ছুটবে না, সেখানে গিয়ে কদম করছে এবং তার এই যে ফতোয়াবাজি এজন্য মাপ চাইছে, বড় পীর সাহেব দয়ালু, তিনি মাফ করে দিয়েছে, বেঁচে গেছে। তারপরে মুরিদ হয়েছে, একবার পূর্ণ সুফি হয়ে গেছে। এবং তিনি বলছেন যে ঈদে মিলাদুন নবী, দয়াল নবীজির যে মিলাদ শরীফ, এগুলোকে ত্যাগ করল না, ফতোয়া দিয়ে গেছে। আগে তো ফতোয়া দিছিল বড় পীর সাহেব কাফের, ওগুলো তো বাদ দিছে, এগুলো আমার ভুল ভুল নবীজি বলছেন, ওগুলোকে বাদ দিলাম, তওবা করলাম, এক কোটি বার তওবা করলাম। তওবা তো নাসুহা করা লাগবে না নাকি মুহে মুহে করলে তওবা তো নাসুহা নাসুহা করলাম, আরো যদি থাকে তাও করলাম, ওটা বাদ। কিন্তু আমি আবার নতুন করে এখন এই যে তোমরা দেখো না, মাসে চন্দ্র মাসে একটা পক্ষকে বলা হয় কৃষ্ণ পক্ষ, আর একটা বলা হয় শুক্ল পক্ষ। কৃষ্ণ পক্ষে কি কৃষ্ণ পক্ষ রাত্রিতে কি রাতে ই থাকে, জ্যোৎস্না থাকে, থাকে শুক্ল পক্ষে থাকে। কৃষ্ণ পক্ষের মানুষের জীবনে দুইটা পক্ষ হইতে পারে, জীবনে দুইটা পক্ষ। একটা হইতেছে ওই ইমাম জাউজি রহমতুল্লাহ প্রথম জীবনের যে পর্যায়টা, সেটা হইতেছে কৃষ্ণ পক্ষ। সে কাফেরের কাফেরের একবারে কোটদ্বার থেকে নবীজির দয়াতে ফিরে আসছে। দয়া নবীজির স্বপ্নে না দেখালে সে ফিরত, ফিরছে, ফিরে এসে ফতোয়া দিচ্ছে, ফতোয়া দিচ্ছে যে তোমরা মিলাদ শরীফ পড়বা। মিলাদ শরীফের একটা বৈশিষ্ট্য আছে, নামাজের একটা বৈশিষ্ট্য আছে, প্রত্যেক ইবাদতের আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। তাইলে এক ইবাদত দিলেই তো হইতো, এক ইবাদত দিলেই তো হইতো, এত পাঁচ ইবাদত চার ইবাদত কেন? আরো তো চার ইবাদত তো ফরজ। ইসলামের রোকন কয়টা? পাঁচটা। তার ভিতরে একটা তো ঈমান, ওটা তো আমল দ্বারা করতে হইব না। আর বাকি চারটা আছে না, কি কি? নামাজ, রোজা, হজ, যাকাত। নামাজ, রোজা, এই দুইটা গরিব গরিব আর ধনী বলে কথা নেই। নামাজ, রোজা, এটা কি গরিবদের মাপ আছে নাকি? হজ, যাকাত এটা মাপ আছে গরিব, কিন্তু ধনীদের এই চারটেই, ধনীদের একটা বিপদ আছে, এই চারটেই করা লাগে, একটা বাদ দিলেও বিপদ আছে। এই যে ইবাদত বন্দিগি গুলো, প্রত্যেকটা ইবাদত কেন চারটা করা হলো? একটা করলেই তো নামাজ পড়লে শেষ। না, চারটা করা লাগে, কারণ প্রত্যেকটা ইবাদতের আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য থাকে, আলাদা বৈশিষ্ট্য, বিশেষ বৈশিষ্ট্য, স্পেশাল ক্যারেক্টারিস্টিক থাকে, স্পেশাল, এটা অন্য ইবাদত দ্বারা হবে। যেমন নামাজ পড়লে তুমি নামাজ পড়ছো, নামাজের ভিতরের যে বিশেষ বৈশিষ্ট্য এটা রোজার ভিতরে পাইবে। তাহলে তুমি যদি রোজা খালি রোজা করো, নামাজ বাদ দাও, তাহলে নামাজের ভিতরে যে বিশেষ বৈশিষ্ট্যের উপকার ওটা থেকে বঞ্চিত হবে। আমার নবীজী বলেন নাই যা সালাতু মিরাজুল, তাহলে এটা তো পাইবে না, এটা তো রোজার ভিতরে নাই, রোজার ভিতরে নাই। শুনেন, তোমাকে যদি মেরাজ নামাজ নামাজের মাধ্যমে মেরাজ, তুমি যদি মেরাজ মেরাজের মোকাম লাভ করতে চাও তাহলে তোমাকে নামাজ পড়া। কোন আল্লাহর ওলি কি নামাজ বাদ দিছে? এরা তুমি বিশ্বাস নামাজ বাদ দিছে? সম্ভবের বিশ্বাস না, বাদ দেয় নাই কেন? এই যে মোকাম, মোকামটা বুঝতে পারো না? এই মোকাম, এই মোকাম তুমি নামাজ ছাড়া পাবে না। তিনি বলছেন যে প্রত্যেক ইবাদতেরই একটা বিশেষ বিশেষ বৈশিষ্ট্য আছে। আর মিলাদ শরীফ এটাও তো একটা ইবাদত, মিলাদ শরীফ ইবাদত না। ওয়াহাবিরা বলে যে এটা একবার কিসের ইবাদত? বেদাত, নাউজুবিল্লাহ মিন জালিক। ওই শয়তানরা কইল, কারণ নজদের শয়তান, নজদের শয়তানরা গুতাগুতি করবে না, শয়তানের স্বভাব তো গুতাগুতি করাই।
এখন তোমাদের গুটাগুটি খাইছো, অনেক কি পাঞ্জাবি কাপড় চোপড় ছিঁড়ছে, ওগুলো আমরা রিপু করি, তরিকা নিয়ে নেয় রিপু করতে হবে, নাহলে উপায় নেই। এই জন্য হযরত ইমাম জাউজি রহমাতুল্লাহ আলাইহি বলছিলেন যে তুমি করো, মিলাদ শরীফ একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। এই বিশেষটা কি? মিলাদ শরীফের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আমিন খাওয়াসি আন্নাহু আমানুন ফি যালিকাল আম। এটা কিন্তু অন্য কোনো ইবাদতে পায় না। ইমাম জাউজি বলেন যে এই এই বিশেষ বৈশিষ্ট্যের যে সুফল, এটা কিন্তু অন্য কোনো ইবাদত থেকে পায় না। সেটা কি? আমিন খাওয়াসি আন্নাহু আমানু ফি যালিকাল আম। মিলাদ শরীফের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কোন ব্যক্তি যদি তার বাড়িতে বা যে কোনো প্রতিষ্ঠানের জমিতে হোক, যে কোনো জায়গায় হোক, বছরে একবার যে জায়গায় মিলাদ শরীফটা পড়বে ওই জায়গাটা এক বছর পর্যন্ত আল্লাহর আমানে থাকবে। তাহলে মিলাদ পড়া লাগবে না? বছরে একবার। এই যে মাসটা মিলাদের মাস না, মিলাদের মাস, আমরা তো মিলাদ পড়বই, একসাথে জোসনে চলছে, এগুলো করতে হবে। এগুলো সব মনে রাখতে হবে। আর তরিকার বাউন্ডারির ভিতরে থাকতে হবে। দায়রা, দায়রা মানে কি? বৃত্ত, বৃত্ত বলছে না। আমি বলছি যে না, কাদরিয়া চিশতিয়া তরিকা, কাদরিয়া চিশতিয়া তরিকা জোর ভিজে গেল, জোর ভিজে গেছে শোনা নাই? জোরবি এক জোরবি, দুই জোরবি, তিন জোরবি। জোরবি কি? ধাক্কা দাও, জরব আল্লাহ হু, এই যে হু জোরবি, এটা এক একবার হু দেয়, দুইবার হু দেয়, এইভাবে এক জোরবি, দুই জোরবি, তিন জোরবি। কিন্তু নকশবন্দিয়া মুজাদ্দিদ তরিকার জোরবি জেকেরের কথা বেশি শোনো না? না, আমরা কি বেশি জোরবি জেকের শুনি না? তবে আমাদের এই তরিকার যে একজন মহান ইমাম, তিনি মুজাদ্দিদ ছিলেন, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস, তার নাম শোনেন নাই? আমাদের এই তরিকায় তিনি বলছেন যে তোমরা জরবি এক জরবি থেকে দাও, এক জরবি, এক জরবি, এবং সেটা কি তোমরা বৃত্ত ঠিক করো, বৃত্ত দায়রা ঠিক করো, দায়রা। তিনি বলছেন এটা দায়রা ট্রেনিং হবে তোমার, কি এক লতিফা দুই লতিফা, কয় লতিফা? ছয় লতিফা না? এক লতিফা দুই লতিফা। তাহলে প্রথম লতিফাটা কি? কাফ। দ্বিতীয় লতিফা লোক। প্রথম লতিফা কার ছেড়ে কত?
আর দ্বিতীয় লতিফা হযরত ইব্রাহিম। হযরত আদম আলাইহিস সালাম, ওনাকে বলা হয় আবুল বাশার। আবুল বাশার মানে কি? মানব জাতির পিতা। আবুল বাশার বলি না আমরা, আবুল বাশার মানে কি? মানব জাতির পিতা। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কোরআনে কি উপাধি দেওয়া হয়েছে? মিল্লাতা আবিকুম ইব্রাহিম,
মুসলমানদের জাতি ছিল।
মুসলমানদের জাতির পিতা। এই দুই জাতির পিতা দুই দিকে আছে না, দুই লতিফা কর্ণধার, আর মাঝখানে কে? সূর্য, দয়াময় নবীজি। আকফা লতিফায় আকফা, আকফা কার জেরে কত?
রাজনীতি।
ওই নবীজি কদম মুবারকের নিচে ওখানে আমাদের অবস্থানটা পাই পাবো না। এই জন্য তোমরা ওই প্রথম লতিফার থেকে বলছে, উনি বলছে এক এক লতিফার জর্দি করো, এক জর্দি থেকে লতিফায় কালবের থেকে শুরু করে লতিফায় রু দিয়ে ঘুরাইবা, না ঘুরালে কি বৃত্ত হইব? সরাসরি রেখা যদি টানো ওটা কি বৃত্ত? বৃত্ত না। তাই জর্দি থেকে সবসময় বৃত্ত আকারে থেকে, জর্দি থেকে কিন্তু সমান্তরাল থেকে না, বুঝতে হবে। জর্দি থেকে সমান্তরাল থেকে না, এটা হইতেছে বৃত্তীয় থেকে, দায়রা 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 অনুরূপ থেকে, দায়রাগত থেকে, দায়রা বৃত্তি বৃত্ত, দায়রা মানে কি? সার্কল, বৃত্ত। তাই লতিফায় কালবের থেকে জেকেটটা তুলবা, আল্লাহ ঘুরাইবে, লতিফায় ঘুরে ঘুরায় মাঝখানে পড়লো কি? সূর্যদের থাকে, সূর্যের চারদিকে গ্রহগুলা ঘোরে না, আমাদের পৃথিবী আমরা সূর্যের চারদিকে ঘুরতেছি না। এটা যদি না ঘুরতো তাহলে আমরা যে পৃথিবী যদি কক্ষ ছেড়ে দিত থাকতে পারতো। তাই তোমরা যদি দয়াল নবীজি ওইটাকে সূর্য না বানাও তাহলে তরিকার কক্ষপথ থেকে বিচ্যুত হয়ে যাবে। এই জন্য উনি বলছেন যে তোমরা লতিফায় কালব থেকে একটা বৃত্ত তৈরি করবা, লতিফায় রূপ দিয়ে একটা বৃত্ত হয়ে মাঝখানে পড়বে কি? ওটাই সূর্য, ওইটাই তোমাদের আসল সূর্য। ওই সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকো, তাহলে আর কোনো ভয় নাই, কোনো ভয় নাই।